জীবনে একজন মনের মতো মানুষ পাওয়া খুবই ভাগ্যের ব্যাপার। যে পুরুষ আপনাকে সম্মান করে, আপনার মনের কথা বুঝতে পারে, আপনার ইচ্ছাগুলো নিজের ইচ্ছা করে নেয়, আপনাকে সকল কাজে সাপোর্ট করে, নিঃসন্দেহে তার সাথে বাকিটা জীবন কাটিয়ে দেওয়া যায়, এমনকি তার প্রতি সম্মানটাও দ্বিগুণ বাড়িয়ে দেওয়া যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো। আজকে একটা ঘোরাঘুরি ব্লগ নিয়ে চলে আসলাম। অনেকদিন পরে একটু ঘুরতে বের হলাম। আসলে অনেকদিন থেকে মনটা একটু খারাপ ছিল। আপনাদের ভাইয়া বলছিল চলো একটু বাইরে থেকে ঘুরে আসি। তারপর আমি হালকা রেডি হয়ে বের হয়ে গেলাম। আসলে আমার যখনই মন খারাপ থাকে সে সবসময় চেষ্টা করে আমার মনটাকে কিভাবে ভালো করা যায়। তার এই ছোট ছোট খেয়ালগুলো আমার তো খুবই ভালো লাগে, তার প্রতি সম্মানটা আরো আমার দ্বিগুণ বেড়ে যায়, তার এই ছোট ছোট কেয়ারগুলো। তারপরে এদিকে দেখি আমি 300 ফিট নিয়ে আসছি। এর আগে অনেকবার বলেছিলাম তাকে 300 ফিট নিয়ে আসার জন্য, কিন্তু কখনো নিয়ে আসিনি। আর 300 ফিটের এই রাস্তাগুলো এত বেশি সুন্দর, আমি এখানে এসে তো অনেক বেশি খুশি হয়ে গেছি। আমার মনটা একদমই ভালো হয়ে গিয়েছে। তার এই ছোট ছোট ব্যাপারগুলো আমার খুবই ভালো লাগে আর আমাকে খুবই হ্যাপি করে। তারপর এখানে এসে আমরা দুজনে খুবই ঘুরে ঘুরে দেখছিলাম। আমি এই প্রথমেই আসলাম এই ভাইরাল প্লেসে। আমার আগে তো মনে হয় অনেক মানুষ চলে আসছে, কিন্তু আমি খুবই লেট করে আসছি। কারণ এখানে নিয়ে আসার জন্য আপনাদের ভাইয়াকে অনেকবার বলেছিলাম, কিন্তু সে নিয়ে আসেনি। সে বলে এখানকার ভাইরালটা যখন কমে যাবে তখন তোমাকে নিয়ে যাব, কারণ এখানকার রাস্তাগুলো একদম ফ্রি থাকে আর পোলাপান অনেক রাফলি গাড়ি চালায়, এই জন্য আমি কখনো নিয়ে আসিনি তোমাকে। তো আমিও দেখলাম এখানকার মানুষ এত রাফলি গাড়ি চালাচ্ছিল, আমার দেখেই তো খুবই ভয় লাগছিল। আমি বললাম চলো চলে যাই, আর যাব না, এত বেশি ভয় লাগছিল। তো যাই হোক, এখানে এসে খুবই ভালো লাগলো, অনেক ছবি টবি তুললাম, অনেক গল্প করলাম, কিছুক্ষণ ছিলাম। তো আমরা তারপর চলে যাচ্ছিলাম মোহাম্মদপুরে। মোহাম্মদপুরে তার একটা গাড়ির সার্ভিসিং করাবে, এই জন্য মোহাম্মদপুরে চলে আসছি। তো তার সার্ভিসিং সবসময় মোহাম্মদপুর থেকে করায়, এই জন্য মোহাম্মদপুরেই আজকে করালো। আর মোহাম্মদপুরে যেহেতু আসছি, আমাদের প্রিয় রেস্টুরেন্টে আসবো না তা কি হতে পারে? আমাদের পছন্দের এই রেস্টুরেন্ট হচ্ছে ক্যাটেল ক্যাফে। আমরা মোহাম্মদপুর যখনই আসি সবসময় চেষ্টা করি এখান থেকে খাওয়া দাওয়া করার জন্য। আর আমাদের দুজনের রামেন অনেক বেশি পছন্দের, আর এটা রামেনের জন্যই প্লেসটা খুবই বিখ্যাত, সবাই আসে আর বিভিন্ন ধরনের খাবার পাওয়া যায়। তার থেকে সব থেকে বেশি পছন্দের হচ্ছে আমাদের রামেন। তো রামেন খাওয়ার জন্যই মূলত আসলাম। তো এসে দেখে এখানকার একটা অফার চলছে, তারা বলছে, ভাবলাম আজকে অফার একটা ট্রাই করি। অফারের খাবার হলে কি হবে, অফারের খাবারও যে এত মজা হতে পারে এদের রেস্টুরেন্টে না আসলে আপনারা কখনোই বুঝতে পারবেন না। এইটার লোকেশন হচ্ছে মোহাম্মদপুর সলিমুল্লাহ রোডের পানির ট্যাঙ্কির পাশেই, খুবই ইজিলি চলে আসতে পারবেন এখানকার। আর এখানকার প্রাইসও খুবই রিজনেবলের মধ্যে অনেক মজার মজার খাবার পাওয়া যায়। তো অফারের খাবারগুলি আসলে খুবই মজা ছিল। ওয়াফেলটা তো অনেক বেশি মজা ছিল, চকলেটি ফ্লেভার ছিল আর চিজ ভরা ছিল একদম হট ডগটার মধ্যে একদম ভরপুর ছিল চিজে। আর মিট বক্সের মধ্যে খুবই মজা ছিল, শুধু আলু দিয়ে মিট বক্সটা বানাইনি, সব কিছু ভরপুর ছিল একদম। চিকেন বলেন, সসেস বলেন, যা যা আছে সব কিছু অনেক ভরপুর করে দিয়েছে। অনেকে অফারের খাবারে খুবই সস্তাভাবে বানিয়ে দেয়, কিন্তু তারা তাদের কোয়ালিটি খুবই মেনটেন করে চলে, এজন্য তাদের খাবার আমাদের সবসময় ভালো লাগে। তারপর এখান থেকে খাবার শেষ করে আমরা চলে আসলাম মোহাম্মদপুর টাউন হলে এখানকার জুস খাওয়ার জন্য। এখানকার জুস তো আমার খুবই পছন্দের, আর এখানকার জুস হচ্ছে দামে কম মানে ভালো, খুবই মজাদার। এখানকার জুস দাম একদম কম আর খুবই মজাদার হয়ে থাকে। আমি নিয়েছিলাম জামের জুস, আর আপনাদের ভাইয়া নিয়েছিল বাদামের শরবত। জামের জুসটা নিয়েছিল 50 টাকা আর বাদামেরটা নিয়েছিল 100 টাকা। তো আমরা এটা খেয়ে আসার সময় আবার রাতের ভিউ দেখার জন্য 300 ফিট চলে আসলাম। এখানে এসে দেখি কিছুক্ষণ ছিলাম, 5 মিনিট দাঁড়িয়ে ছিলাম, তারপরে দেখি আর্মির গাড়ি আসছে আর সবাইকে তাড়িয়ে দিচ্ছে। তো আর কি করার, বেশিক্ষণ এখানে স্টে করতে পারিনি। তারপর আমরা আবার চলে আসলাম বাসার মধ্যে। তো আজকে সারাদিন এইটাই ছিল আমার ঘোরাঘুরি। কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।